বড় বড় রেস্টুরেন্টে অনেক অনেক দাম দিয়ে আমরা গলদা চিংড়ি কিনে খাই, কিন্তু সেই একই টেস্ট আপনি একটা মাত্র টিপস ফলো করলে বাসায় পেয়ে যাবেন। এভাবে একবার রান্না করে খেলে আপনি আর রেস্টুরেন্টে যাবেন না, রেস্টুরেন্টের নাম ভুলে যাবেন। এর জন্য আমাদের কিছুটা গলদা চিংড়ি লাগবে। লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখবেন। এরপরে তেলের ভিতরে দিয়ে এক এক করে খুব ভালো করে ফ্রাই করে নেবেন। দেখবেন যেন একদম কটকুটে না হয়ে যায়, ভিতরে একটা জুসি জুসি ভাব থাকবে, এরকম পর্যায় পর্যন্ত ভেজে নেবেন। এরপর একটা ব্লেন্ডারে কয়েক কোয়া রসুন, আদা, শুকনা মরিচ, একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু দিতেই হবে। আর অল্প একটু জিরা আর দুইটা গোলমরিচ ব্লেন্ড করে নিতে হবে। এরপরে কড়াইতে যে তেল ছিল তাতে আরও কিছুটা তেল দিতে হবে। তেজপাতা, দারচিনি এক মিনিটের মতন আগে ভেবে ভেজে নেবেন, যা যাতে কিনা ঘ্রাণটা তেলের ভিতরে ছড়িয়ে যায়। এরপরে পেঁয়াজ ভেজে ব্লেন্ডার করা মশলা দিয়ে দিবেন, লবণ, হলুদ আর দিবেন এলাচের গুঁড়া, সাথে কিছুটা ধনিয়ার গুঁড়া ছিটিয়ে দিতে পারেন, গোলমরিচ গুঁড়া দিয়ে দিবেন। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত মশলাটা কষাবেন খেতে কিন্তু তত বেশি মজার। আর এরপরে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রান্না হতে হতে আপনারা জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এই যে দেখুন আমাদের কষানো কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দুই একটা কাঁচা মরিচ উপরে ছিটিয়ে দিবেন। অবশ্যই লবণটা চেক করে নেবেন, না হলে কিন্তু ভালো হবে না। এই যে হয়ে গেছে আমাদের চিংড়ি ভুনা রেস্টুরেন্ট স্টাইল। এভাবে একবার করে দেখবেন, স্বাদ আপনার মুখে লেগে থাকবে।